এটা আপনাকে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। অনেকে আছে যে নিচের তলাটা এই যে এরকম কানি মেরে দেয় না।
হ্যাঁ, খুলে দেখান একবারে। ও আচ্ছা, দেখেন এই যে
আগে যারা খামার সেট করছে নতুন অবস্থায় ভুলভাবে করছে, ভুলভাবে কারণের কারণে অনেকের গরু দেখা যাচ্ছে পড়ে গেছে, পড়ে যে কোটি উঠে গেছে।
মানে ভুলভাবে করছে।
এখানে আমরা এমন একটা মেডিসিন খাটাইছি দর্শক, যে মেডিসিন অনেকে জানেন না। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা আসলেই যারা খামার করতে চান, খামার সেট করতে চান, আসলে একটি পরিপূর্ণ সুন্দরভাবে খামার শেড তৈরি করতে কত টাকা খরচ হয় এবং গরুর জন্য যে চারি তৈরি করবেন সেই চারি কিভাবে দিতে হয় আজকে এ টু জেড জানাবো। আপনারা যদি গরু পালন করেন, গরু পালতে হলে অবশ্যই খামার শেডের প্রয়োজন। আগের মতো আবদ্ধভাবে গরু পাললে আপনার গরু কোনো সময় স্বাস্থ্য হবে না এবং রোগবালাই থেকে নিরাপদ থাকবে না। তা প্রথমে আপনাদের যাদের অর্থ আছে তারা অবশ্যই খামার সেট করতে পারবেন। যাদের কম বাজেট রয়েছে তারা কম বাজেটেও খামার সেট করতে পারবেন, সমস্যা নাই। দেখাবো আজকে যে কিভাবে খামার শেডটা তারা তৈরি করা হয়েছে, যে কত টাকা খরচ হয়েছে এ টু জেড। তাহলে চলুন দেখে আসি।
দর্শক ফাইনালি আমরা এখন খামারে ঢুকে পড়লাম। দেখেন দর্শক, এরকম খামার আপনারা কখনো দেখেছেন কি? না দেখে থাকেন আজকে এই ভিডিও থেকে আইডিয়া নেন আসলে খামারটা কিভাবে করতে হবে। তো আমরা এখন জানবো যে চারিটা কত ফিটে স্কোয়ারে বানানো হয়েছে, বানানো হয়েছে, হাইট কতটুকু আছে, কি কি ব্যবহার করা হয়েছে এখানে। তো প্রথমে আমরা হাইট দেখবো নাকি?
আর প্রথমেই আমরা হাইটটা দেখাচ্ছি আপনাদের। এই যে
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরের সাইডের হাইটটা,
ভিতর সাইড হাইটটা এদিক থেকে আপনার
ভিতর সাইডের হাইট হচ্ছে এক ফিট।
এক ফিট, হ্যাঁ এক ফিট, এক ফিট হয়েছে।
হ্যাঁ, এক ফিট হচ্ছে দর্শক দেখেন।
তা আপনাদের এখন দেখাই এই পাশে,
এক এটা হচ্ছে দর্শকের যে গরু যেভাবে যেদিকে থাকবে আর কি, ওইদিকের হাইট আর কি।
এদিকে পঁচিশ,
দেখেন পঁচিশ কি
হ্যাঁ পঁচিশ ইঞ্চি
পঁচিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি রয়েছে।
দুই,
এখন আমরা এদিকে দেখব
এই পাশেও পঁচিশ, অর্থাৎ স্কোয়ার, স্কোয়ার হয়েছে।
স্কোয়ার, এদিকে পঁচিশ এদিকে পঁচিশ, তাই না? হাইট হচ্ছে এক ফিট,
হ্যাঁ স্কোয়ার এক ফিট। আর এটা আপনার দেওয়া হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি।
দেওয়া আছে পাঁচ ইঞ্চি গাঁথনি।
হুম, অনেকে আছে যে কেউ আছে খাড়া করে দেয়, যেহেতু এখানে গরু থাকবে, গরু তো বেশ হৃষ্টপুষ্ট থাকে, শক্তিশালী, এখানে পাঁচ ইঞ্চি দিয়ে আপনারা চারি তৈরি করবেন। আর উপরে এত সুন্দরভাবে নেট ফিনিশিং করা হয়েছে, অসাধারণ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর ভিতর ভিতর দিকটা কিরকম ভাবে করা হয়েছে, এত সুন্দর কিভাবে করা হলো এটা?
ভিতর সাইডটা আপনাকে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। অনেকে আছে যে নিচের তলাটা এই যে এরকম কানি মেরে দেয় না। এই যে কানিটা দেখেন রাউন্ড করা দেওয়া হয়েছে, এই পাশে রাউন্ড করে দেওয়া হয়েছে, চারোপাশে রাউন্ড করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণটা হচ্ছে যখনই আপনি খাদ্য দিবেন, হ্যাঁ যখনই খাদ্য দিবেন, এই খাদ্যটা এই দেখেন পানিটা কিন্তু গোল হয়ে রয়েছে এখানে মাঝখানে, হ্যাঁ, যে খাদ্যটা এই মাঝখানে থাকবে, গরুটা অতি সহজে সম্পূর্ণ খাদ্যটা খেয়ে ফেলবে।
হুম, গোল হয়ে গেছে। হ্যাঁ,
আর যখনই আপনারা এই রাউন্ড মারবেন না, হ্যাঁ, এই কানিতে খাদ্য থাকবে, এই কানিতে খাদ্য থাকবে বেজে, তখন কিন্তু গরুটা ওই জায়গা থেকে খাই খাইতে পারে না, যেন মাথা এখানে দিতে পারে না, জমে থাকবে, হ্যাঁ, খাদ্য নষ্ট হবে।
হুম, খাইতে পারবে না, খাদ্য জমে থাকবে, খাদ্য ইনফেকশন হবে, অসুবিধা হয়ে যাবে, খাদ্য নষ্ট হবে।
এই দেখেন এখানে থাকলে অতি সহজে গরুটা খাইতে পারবে।
আবার দেখতেছি যে এই এটা কি দেওয়া হয়েছে এটা?
এটা ভাই বোতল দেওয়া হয়েছে, অনেকেই পাইপ ব্যবহার করে, পাইপের চেয়ে কিন্তু বোতলটা ভালো। আর বোতলটা আপনার চেষ্টা করবেন, দেখবেন যে বোতলটা একদম ওয়ালের সাথে ঘেঁষে দিবেন, কেননা গরু এখানে পাড়া দিলেও এখানে লাগবে না। গরু কত গরু আছে কামড় দেয়, কামড়ে খেয়ে ফেলে, এটা কিন্তু তা পারবে না, এখানে মুখ লাগাইতে পারবে না।
আচ্ছা, খুলে খুলে দেখান আমাদেরকে।
এটা দেখেন,
এই যে
এই দেখেন, এই যে
একবার খুলে দেখান, হ্যাঁ খুলে দেখান একবারে। ও আচ্ছা, দেখেন এই যে।
এই দেখেন পানিটা আপনি যখন পরিষ্কার করবেন, খাদ্যটা দেওয়ার পর পরিষ্কার করলে এই পানিটা ধুয়ে দিলে এদিক দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই রডটার ব্যাপারে একটু জানতাম, এই রডটা কিরকম ভাবে দেওয়া হয়েছে?
এই রডটা দেওয়া হয়েছে আপনার পাতি রড, যেটা শক্তিশালী, যেটা মজবুত। এটা যত বড় শক্তিশালী গরু এখানে বাঁধেন না কেন, এখান থেকে আর ভেদ করতে পারবে না, ছুটতে পারবে না। এটা এই পাশে দেওয়া আছে এলকেরা, এই পাশে দেওয়া আছে এলকেরা। হ্যাঁ, দেওয়ার পরে একবার পলস্টার দিয়ে একবার ঢেকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখুন এই যে বরাবর পুরোটাই আমরা কিন্তু একদম প্রসেসিং করে দিয়েছি। এখানে দুটি দেওয়া আছে, কারণ
দুইটি কেন দেওয়া হলো, এর বিষয়টা কারণটা কি?
দুটি দেওয়া আছে এখানে যেহেতু বড় শক্তিশালী ষাঁড় গরু পালন করা হবে, দুটি দিয়ে বাঁধা থাকলে গরুটা নড়াচড়া করতে পারবে না।
এটা হ্যাঁ, এটা এটা বলা হলো না, কি কি জন্য এটা করা হলো?
বলা হয়েছে এটা দেওয়া হয়েছে, এটা মজবুত হলো জিনিসটা, এখানে গরুটা বাদাই করা হবে সুন্দরভাবে। এটা ডাবল দেওয়া হয়েছে, ডাবলটা দেওয়া হলে ভালো।
আচ্ছা আচ্ছা,
এখানে গাভী গরু থাকবে এদিকে। এই যে আপনার,
এখন মেঝেটার বিষয়ে আসি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মেঝেটা আপনার কিভাবে করবেন, তাই না?
হ্যাঁ,
মেঝেটা হচ্ছে কয় ফিট দেওয়া হয়েছে এখানে?
এখানে মেঝেটা আছে, মেঝেটা আছে সাড়ে নয় ফিট আছে, সাড়ে নয় ফিট দেওয়া আছে।
মেঝেটা দেওয়া আছে সাড়ে নয় ফিট, সাড়ে নয় ফিট মেঝেটা দেওয়া আছে।
এখানে যত বড় গরু পালন না কেন, হ্যাঁ, আপনার পিছন দিয়ে যাতায়াতের জায়গা থাকবে, এখান দিয়ে পিছনে যাতায়াতের জায়গা থাকবে।
হুম হুম,
যেহেতু গরু যদি এখানে না দেয়, গোবর ফেলানোর জন্য বেলচা ব্যবহার করতে পারবেন। আপনারা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনারা যখনই একটি নতুন খামার সেট করবেন, নয় ফিটার টিনের দেওয়ার চেষ্টা করবেন। নয় ফিটার, আট ফিটে দিবেন না,
নয় ফিট, নয় ফিট, নয় ফিটে দিলে সুবিধাটা কি হবে?
নয় ফিটে দিলে সুবিধা আছে অনেক। যেমন এই যে আমি এই চারিটা দিছি, এই চারিটা এদিকে থাকবে, বাইরে থেকে খাদ্য দিবে, এখানে গরু বাঁধা থাকবে, পিছনেও জায়গাটা বৃদ্ধি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন আট ফুটে দিবেন এদিকে চাপা হয়ে যাবে। এখন নয় ফিট সাড়ে নয় ফিট আছে, তখন কিন্তু থাকবে আট ফিট। গরুটাই কিন্তু সাত ফিটে জায়গা নেয়।
তাহলে পিছনে কিন্তু জায়গা থাকে না।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যে ঢাল কাঠটা, ফ্লোরের ঢাল কাঠটা কতটুকু পরিমাণে দেওয়া লাগবে, কিভাবে দেওয়া লাগবে?
ফ্লোরের ঢাল কাঠটা আপনারা এক থেকে তিন ইঞ্চির মতো দিবেন, শুধু পানিটা যেন গড়ে যায়, বেশি ঢাল দিবেন না। বেশি ঢাল দিলে কি হয়, এক সময় দেখা গেল যতই আপনি এখানে ঘোলা না ব্যবহার করেন, খসখসা রাখেন, তারপরেও কিন্তু পানি টানি চুনা টোনা পরে কিন্তু একটু হলেও পিছলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বেশি ঢাল দিলে গরু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে? এরকম ঘটনা আমাদের এলাকায় ঘটছে। আগে যারা খামার সেট করছে নতুন অবস্থায়, ভুলভাবে করছে, ভুলভাবের কারণের কারণে অনেকের গরু দেখা যাচ্ছে পড়ে গেছে, পড়ে যে কোটি উঠে গেছে, মানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে গেছে এই ঢাল বেশি দেওয়ার কারণে।
মানে ভুলভাবে করছে।
কিন্তু এখন থেকে আমরা যেখানে চারি তৈরি করতেছি, খামার শেড তৈরি করতেছি, সেখানে কিন্তু আমি বেশি ঢাল দেই না, অল্প পরিমাণ ঢাল দেই, শুধু যেন পানিটা পড়ে যায়, গড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আর কি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেদিকে খেয়াল রাখতে হবে একটা খামার শেড তৈরি করার জন্য, আপনি যদি বলতেন, যেহেতু আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি এই চারিগুলো নিজেই বানাইছেন, তাই না?
হ্যাঁ, নিজে বানাইছি। আহ গতকালকে কাজগুলো ফিনিশিং দিচ্ছি, এখন চালের কাজ বাকি আছে, চালটা দেওয়া হবে।
চালের কাজ বাকি রয়েছে।
কেননা এই যে প্লেয়ার গুলো কমপক্ষে আমরা এগুলো গোল প্লেয়ার দিছি, একটা প্লেয়ারে বারো তেরোশো টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
আপনারা যখনই হাট থেকে চার কোনা স্কোয়ার প্লেয়ার কিনেন, সেই প্লেয়ার গুলো দুর্বল থাকে, হ্যাঁ, দুর্বল থাকার কারণে দেখা যায় ভেঙে যায়, ফেটে যায়। এটা তা না, এখানে সিমেন্ট দেওয়া আছে, গোড়া থেকে পুরাটাই এক বস্তার বেশি সিমেন্ট দেওয়া আছে, দেড় বস্তা।
আচ্ছা আচ্ছা, সেই হাঁড়ি করে বানানো হয়েছে।
আর হাঁটি করে বানানো হয়েছে, রড দেওয়া হয়েছে আড়াইশো, যেটা বিএসআরএম, হ্যাঁ, বাজারে লোকাল রড না, এটা বিএসআরএম, অনেক দূর থেকে আনা হয়েছে, ডিমলা থেকে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই পিলারটা তৈরি করে হয়েছে মানে কয়েকদিন হয়, এক সপ্তাহ হয়, হয়তো দুই সপ্তাহের মতো শুকাইতে লাগে। শুকাইলে কি কাজটা করে সুবিধা হয়, নড়বে না এবং মজবুত হবে। পানি দেওয়া হচ্ছে, এই গোল পিলার দেওয়া হয়েছে মজবুত করে।
আচ্ছা আচ্ছা।
আর
এখন আমাদেরকে আরেকটু গুরুত্বপূর্ণ তথ্য জানান যে আসলেই একটা খামার শেড তৈরি করতে, যেমন এখানে আমি একটা চারি থেকে একটা গরু বাঁধা রাখা যাবে নাকি,
অবশ্যই যাবে। আপনারা দেখেন এখানে এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে দেওয়া আছে উনত্রিশ ইঞ্চি
মানে এটার থেকে একটা ইয়ের জায়গা হচ্ছে উনত্রিশ ইঞ্চি পারফেক্ট,
একটা গরুর জায়গা পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। এদিকে জায়গা হবে, এখানে ছয়টা চারি তৈরি করা হয়েছে, ছয়টা গরু পালতে পারবে। ছয়টার জায়গায় পাঁচটা পারলে আরো ভালো, পাঁচটা পারলে আরো ভালো হবে।
মানে বড় সাইজের গুলো পাঁচটা পালতে পারবে ছয়টা চারির মধ্যে, আর ছোটগুলো হয়ে থাকে তাহলে ছয়টা ছয়টা ছয়টাই থাকবে।
হ্যাঁ, ছয়টা থাকবে। হ্যাঁ, আর এখানে যে দরজাটা দেওয়া হয়েছে, যেহেতু অনেকে সময় দেখা যায় যে বড় গরু পাললে অনেকে ওয়াল কেটে বের করতে হয়, ঠিক আছে, এই ভুল করা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরজাটা অবশ্যই আপনার পরিমাণ মতো বড় রাখবেন। একটা বড় হাউস তো মানুষ করেই, একটা গরু পাললো, বড় হইলো গরুটা, বাইর করতে পারতেছে না, যাতায়াত করতে হবে।
হ্যাঁ
তো এখানে আমরা দরজাটা দিচ্ছি,
হ্যাঁ, তো দরজার মাপটা হচ্ছে কয় ইঞ্চি?
দরজাটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ইঞ্চি,
পঁয়তাল্লিশ ইঞ্চি। দর্শক দেখেন দরজার মাপটা দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁয়তাল্লিশ ইঞ্চি। যে কোনো বড় গরু ঢুকবে বাইরে হবে এই দরজা দিয়ে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা বলতে আর একটা কথা বলতেছি, নয় ফিট তিনের আপনার আহ এটা হবে কত জানেন? নয় ফিট তিনের জন্য বারো ফিট হবে মাইজাটা, বারো ফিট হবে, বারো ফিট জায়গা। আবার অনেকে বলতে পারেন যে ভাই চারিতে তৈরি করছে মসুরির টানানোর জায়গা, এখানে আর একটা প্রসেসিং আছে, মুসুরি টানাইতে পারবেন। এখন থেকে এখান থেকে সেট করে বাহির দিয়ে সেলাই করে দিতে পারবেন, এটাও একটা প্রসেস আছে। আবার অনেকে দেখা যায় এদিক দিয়ে জায়গা রাখে যাতায়াতের জন্য, চাইটা আর ওদিকে আসে।
তাহলে নয় ফিটের ঘর লাগবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, নয় ফিট ঘরে লাগবে। আর এটা খাদ্য কিন্তু বাইরে থেকে দিতে পারবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। আর এই পাশে দেখেন আপনি ছাগল পালতে পারবেন,
ছাগল পালনের জন্য এদিকে বানানো হয়েছে,
এখানে বাদাই করা হবে ছাগল। এই পাশে যেহেতু টান জায়গা, এদিকে গরু আসবে না, এদিকে ছাগল থাকতে পারবে নিরাপদ নিরাপদ ভাবে। এখন আবার আপনাদের আর একটা বিষয় দেখাই। এই পাশে দেখুন কত সুন্দরভাবে এই এটা এখানে ধান গুদাম ঘর, ধানের ধানের এবং খাদ্য এখানে রাখা হবে।
এই পাশে গুদাম ঘর করা হয়েছে, গুদাম ঘর, খাদ্য গুদাম নাকি? আচ্ছা আচ্ছা
আপনাদের ওই রুমে নিয়ে যাচ্ছি, এদিকে যান,
আচ্ছা আচ্ছা, গুদাম ঘর দেখেন দর্শক, এখানে আপনি গরুর খাদ্যগুলো রাখা যাবে, ধান রাখা যাবে, যেটা রাখেন না কেন,
সুন্দরভাবে দেখেন এখানে ধানের গোদাম, এখানে ধান রাখার জন্য আমরা নিচে কিন্তু আহ ফিনিশিং করি নাই, মানে যেটা ঘোলা বলা হয় সিমেন্ট দিয়ে নেই।
কেন দেওয়া হয় না এটা?
সিমেন্ট দিলে কি হয়, দেখা যায় যে ফ্লোরটা ঘেমে ওঠে, ঘেমে ধান নষ্ট হয়ে যায়। আর এখানে আমরা সিমেন্ট ব্যবহার করি নাই, মানে উপরে সিমেন্ট ব্যবহার করি নাই। আর এখানে আমরা এমন একটা মেডিসিন খাটাইছি দর্শক, যে মেডিসিন অনেকে জানেন না, আর কেউ কেউ জানেন। এখানে সিমেন্ট দেওয়া আছে একটা, যেটা পঁচিশ টাকা কেজি নেয় প্যাকেটটা, ওটা হচ্ছে পাটলু সিমেন্ট বলা হয়। এটা ব্যবহার করে ফুল বিল্ডিং এ ড্যাম প্রুফের জন্য। এই পাটলু সিমেন্ট দেওয়ার কারণে এখানে শুকনা থাকবে, হ্যাঁ অল টাইম শুকনা থাকবে।
অল টাইম শুকনো থাকবে।
এই সিমেন্টটা খুবই কার্যকরী। এটা আপনারা দেখবেন যে মিস্ত্রি লাগান না কেন, ওই মিস্ত্রি ভাইদের বলবেন যে অবশ্যই আমার ধানের খাদ্যের গুদামে শুকনো রাখার জন্য পাতলু সিমেন্ট যেটা আছে ওটা কোনটা, ওটাকে আমার এনে দিয়ে কাজ করে দিতে বলবেন, তাহলে আপনাদের এই ফ্লোরটা সবসময় শুকনা থাকবে। এই যে আপনারা দেখেন এইখানে দেখাচ্ছি ধানের গুদামটা এখানে আপনার হচ্ছে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই পাশে এটাও মাপ দিয়ে দেখাই, এটাও মাপ দিয়ে দেখাই আপনাদের, দশ এগারো তেরো ফিট,
আচ্ছা আচ্ছা।
এখানে তেরো ফিট আছে। এখানেও আপনি ব্যবহার করতে পারেন, এখানে থাকতে পারেন।